রিমি বাথরুম থেকে বের হয়ে কোমরে হাত দিয়ে কান্না করতে করতে বিছানায় এসে বসলো। তারপর নিজে নিজে বলল, আল্লাহ তুমি আমাকে রক্ষা করো, আমি আর পারছি না সহ্য করতে। এই বলে হাত দিয়ে পেট আর কোমর কান্না করতে করতে টিপতে লাগলো। এর মধ্যে খালাতো ভাই অপু এসে রিমিকে বলল, কিরে তুমি কান্না করছো কেন, কি হয়েছে তোমার? রিমি বলল, তোমাকে বলা যাবে না, আমি একটা বড় সমস্যায় পড়ে গিয়েছি। অপু বলল, আমি জানি তুমি কেন ভান ধরেছো। গত রাতে আমি তোমাকে বলেছিলাম আজকের দিনে তোমার সাথে দরজা বন্ধ করে আমরা কিছু পার্সোনাল কথা বলবো, তোমাকে আর কিছু বলতে হবে না, আমি সব বুঝি। রিমি বলল, তুমি একটা কাজ করো, আমি যেহেতু তোমাদের বাসায় থাকছি, তোমার যেহেতু আমাকে দেখে তোমার যৌবনের জ্বালা উঠে গেছে, কিছু একটা এনে আমার গলায় ফাঁস দিয়ে মেরে ফেলো, তারপর হয়তো আমি একটু শান্তি পাবো। অপু বলল, কি হলো, তুমি হঠাৎ আমার উপরে রেগে যাচ্ছ কেন? যাও, আমি তোমার কাছ থেকে আর কিচ্ছু চাইবো না, তুমি তোমার মতো করে থাকো, আমি আমার মতো থাকবো। রিমি বলল, খালাতো ভাই বোন এই ধরনের হয় না, তারা একে অপরকে অনেক ভালোবাসে আর একজন একজনকে বুঝে, আর তুমি শুধু আমাকে চাচ্ছ কখন সুযোগ পেলে আমার সাথে আকাম করবে। এই বলে দুজন দুজনের সাথে কথা বলতে লাগলো। হামিদা বেগম ডাইনিং টেবিলে বসে নাস্তা করছিল। হঠাৎ দেখতে পেল রিমির রুম থেকে অপুকে বের হতে। মা বলল, অপু দাঁড়া, তুই রিমির রুমে কি করছিস এতক্ষণ? অপু বলল, না মা, এমনিতেও কি করছিল দেখছিলাম। মা বলল, আমি বলেছিলাম না তোকে ওর রুমে না যাওয়ার জন্য, ও একটা উপযুক্ত মেয়ে, তার রুমে গিয়ে যদি তুই উঠা বসা করিস তাহলে মানুষ দেখলে মাইন্ড করবে। অপু বলল, ঠিক আছে মা, আর যাব না, কথাও বলবো না, তোমাদের যেহেতু এত সমস্যা। এই বলে অপু চলে গেল। হামিদা বেগম রিমিকে ডাক দিয়ে বলল, এই রিমি, তুমি নাস্তা করবে না? বেলা কতক্ষণ হয়েছে জানো? রিমি রুম থেকে আস্তে আস্তে বের হয়ে আসলো। তারপর মুখের কষ্টের ভাব নিয়ে খালামণিকে বলল, আন্টি আমি খাবো না, আপনি খেয়ে নেন, খাওয়া দাওয়া করতে ইচ্ছে করছে না। হামিদা বেগম বলল, তাই বলে কি না খেয়ে থাকবে নাকি? যদি তুমি অসুস্থ হয়ে পড়ো তাহলে তোমার মাকে আমি কি জবাব দেব? তাছাড়া তোমার বাবা তো নাসর বান্দা, তোমার কিছু একটা হয়ে গেলে আমাকে শেষ করে ফেলবে। রিমি বলল, কিছু হবে না, আমি মা বাবাকে বুঝিয়ে বলবো। এই বলে আবারও রুমে ঢুকে গেল। রিমি রুমে ঢুকে যেতেই হামিদা বেগমের চোখে পড়ল, ফ্লোরে দেখতে পেল ফোঁটা ফোঁটা ব্লাড। তারপর ফ্লোরে বসে গেল। ব্লাডগুলো দেখে নিজে নিজে বলল, আমি একশো পার্সেন্ট জানি অপু রিমির সমস্যা করে ফেলেছে, একটু আগেই তো বের হলো অপু রিমির রুম থেকে। আল্লাহ তুমি আমাকে রক্ষা করো, মান সম্মান যা আছে তা নষ্ট করে দিও না। রিমির কাছ থেকে কিছু জিজ্ঞেস না করে নাস্তা অর্ধেক করা অবস্থায় তার রুমেই চলে গেল। রিমি আবারও বাথরুমের কোমরে বসে কান্না করছে আর মোবাইলে রোগের সমস্যা সমাধান করার জন্য ডাক্তারের ভিডিও দেখছে। হঠাৎ মোবাইল বেজে উঠল। মোবাইল কানে দিয়ে বলল, বাবা কেমন আছো তুমি? বাবা উত্তরে বলল, আমি ভালো আছি, তুই কেমন আছিস? তাছাড়া তুই এখন কোথায়? কথা এরকম আসছে কেন? রিমি বাবাকে বাথরুমে থাকা লজ্জার ব্যাপারে জেনে বাথরুমে থাকা লজ্জার ব্যাপার জেনে মিথ্যা সাজিয়ে বলল, বাবা আমার রুমের বাসার সব দরজা জানলা বন্ধ তো, তাই কথা মনে হয় হোল যাচ্ছে। বাবা বলল, তো তোর কি অবস্থা বল? আর তোকে আমি বলিনি আমি দেশে চলে আসছি, তোর মা আরো কয়েকদিন পর আসবে। রিমি বলল, বাবা তুমি আমার জন্য কি নিয়ে আসছো, আর সাথে করে মাকে নিয়ে আসুনি কেন? বাবা বলল, তোর মা আসেনি, কারণ হচ্ছে দেশের বাইরে কিছু নিয়ম কানুন আছে, তাছাড়া আমি জরুরি চলে এসেছি, দেশে ব্যাংকে সমস্যা হয়েছে তাই, আর আমি আগামীকাল আসছি তোর আন্টির বাসায়। রিমি বলল, ঠিক আছে বাবা এসো, আমারও তোমাকে দেখতে খুব ইচ্ছে করছে। এই বলে ফোন কেটে দিল। তারপর আবারও ব্যথায় কষ্টে কান্না করতে লাগলো। হামিদা বেগম তার রুমে এসে টেনশনে পড়ে গেল, এখন কিভাবে কি করবে, মেয়েটার এই অবস্থা হলো কেন? হঠাৎ শুনতে পেল তার ছেলে কথা বলছে ফোনে। তাড়াতাড়ি দৌড়ে গেল কি বলছে শোনার জন্য। অপু বেলকনিতে দাঁড়িয়ে ফোনে তার বন্ধুকে বলল, আরে আমি রিমিকে বিয়ে করেই ছাড়বো, তাছাড়া আমার খালাতো বোনের মতো আর কোনো মেয়ে আমার চোখে পড়েনি, তার চাহনি ফিগার দেখলে আমার মন ভালো থাকে না। মা ছেলের সব কথা শোনার পর কাছে গিয়ে শার্টের কলার ধরে বলল, এই বেয়াদব, তোর যদি এত ইচ্ছে করে রিমিকে বিয়ে করতে তাহলে আমাকে বলছিস না কেন? আমি তোর আর ওর বিয়েটা করিয়ে দিতাম। এখন তুই ওকে যে কাজটা করেছিস তাকে ঠিক করেছিস? আমার তো মনে হয় না তুই রিমিকে ভালোবাসিস। যদি ভালোবেসে থাকিস তাহলে তুই ওর সাথে যা করেছিস একেবারে ভালো মানুষের পরিচয় দিসনি। অপু মোবাইলটা পকেটে রেখে মাকে বলল, মা তুমি এসব কি বলছো, আমি রিমিকে কি করলাম আবার? মা বলল, তুই রিমির রুম থেকে বের হওয়ার আগে কি কি করেছিস তাও বের হওয়ার পর প্রমাণ হয়েছে, আমিও ছাড়ছি না তোকে, একেবারে বাবার মতো নাম করা বেয়াদব হয়ে যাচ্ছিস। এই বলে চলে গেল। তারপর অপু নিজে নিজে বলল, মায়ের সব ঘটনা কোত্থেকে জানলো? তাছাড়া আরেকটা কথা আমার মাথায় আসছে না, আমি তো রিমিকে কিছু করিনি, মা বলল যে আমি ওর রুম থেকে বের হওয়ার আগে কি কি করেছি। ধুর শালার, মনে হয় মায়ের মাথাই নষ্ট হয়ে গেছে। হামিদা বেগম রিমির কাছে গিয়ে বলল, মা তোকে অপু কি করেছে আমাকে বল, আমি ওর বিচার নিজের হাতেই করব। রিমি বলল, আন্টি আমাকে অপু ভাই কিছু করেনি, আমার কোমর ব্যথা করছে অতিরিক্ত, আপনি প্লিজ আমার সামনে থেকে চলে যান, তাহলে আমি খুশি হব। হামিদা বেগম বলল, আচ্ছা আচ্ছা, তোর কি পিরিয়ড হয়েছে নাকি, নাকি অন্য সমস্যা? রিমি বলল, আমার পিরিয়ড হয়নি, যা হয়েছে তা আপনাকে বলা যাবে না, আমার খুব লজ্জা লাগছে। হামিদা বেগম মনে মনে বলল, আমার মনে যেটা সন্দেহ হয়েছে তা পুরোপুরি সঠিক, অপু রিমির সাথে আকাম করেছে, এটা আমাকে নতুন করে আর কিছু বলতে হবে না। রিমি নতুন মেয়ে, হয়তো সহ্য করতে পারেনি, তাই ওর ব্যথা করছে। হামিদা বলল, ঠিক আছে, তোমাকে আর কিছু বলা লাগবে না, যা বোঝার আমি বুঝে গিয়েছি। এই বলে চলে গেল। তারপর রিমি নিজে নিজে বলল, আমার এই রোগের কথাটা আমি কাউকে বোঝাতে পারছি না, আমার কি হয়েছে, আমার কেমন লাগছে। সন্ধ্যায় রিমির বাবা এসে সবাইকে ডাক দিয়ে বলল, কই কাউকে দেখছি না কেন, আপা কই গেলেন? হামিদা বেগম এসে বলল, রিমির বাবা কেমন আছেন? হঠাৎ কাউকে কিছু না বলে দেশের বাহির থেকে কখন আসলেন? রিমির বাবা বলল, আমি গতকাল এসেছি, তাছাড়া আমি রিমিকে বলেছিলাম তো। রিমি কোথায়, তাকে দেখছি না কেন? হামিদা বেগম ডাক দিয়ে বলল, রিমি মা কোথায় তুমি, এদিকে এসো, তোমার বাবা এসেছে। রিমি রুম থেকে পেটে হাত দিয়ে আস্তে আস্তে বাবার সামনে আসলো। বাবা মেয়েকে সশরীরে ভালো দেখছে না, তাই হামিদা বেগমের কাছ থেকে জিজ্ঞেস করলো, আমার মেয়ের কি হয়েছে, ও কোমরে হাত দিয়ে এভাবে আসছে কেন? রিমির মাথা নিচু হয়ে গেল। হামিদা বেগম বলল, ভাই লজ্জার কথা কি বলবো, আমি বলি আমার ছেলে অপু মনে হয় ওর সাথে কিছু একটা করেছে, তারপর থেকে ওর এই অবস্থা, তাছাড়া ওর ব্লিডিং হচ্ছে। রিমির বাবা মেয়ের অপকর্ম কর্মের কথা শুনে লজ্জা শরম বাদ দিয়ে বলল, রিমি, তোর যদি জামাই লাগে তাহলে আমাকে বলিসনি কেন? আমি তোকে আগে বিয়েটা করিয়ে দিতাম। রিমি বাবা ও আন্টির উদ্দেশ্য করে বলল, আপনারা থামুন, আপনারা যা ভাবছেন তা কিছুই নয়। মূলত আমার সমস্যা হচ্ছে আমার কিছুদিন যাবৎ পাইলসের সমস্যা। পাইলসের সমস্যা হঠাৎ বেড়ে যাওয়ার কারণে আমার ব্লিডিং হচ্ছে বেশি। রিমির কথা শুনে আন্টি ও বাবা অবাক হয়ে গেল। আর অপু ভাইয়ের কোনো দোষ নেই, উনি আমাকে অনেক দেখতে পারে। খালামণি দীর্ঘশ্বাস ফেলে রিমিকে বলল, মা, আমি আসলে দুজনকে ভুল বুঝেছিলাম, তো তোমার এত সমস্যা হয়েছে আমাকে আগে বলনি কেন? রিমি বলল, আমি লজ্জায় কাউকে কিছু বলিনি। বাবা বলল, ঠিক আছে, আমি আমার মেয়েকে আমার সাথে নিয়ে যাব, তাকে ডাক্তারও দেখাতে হবে। আর আপা, আপনাকে অনেক ধন্যবাদ আমার মেয়েকে খেয়াল করার জন্য। এর মধ্যে অপু এসে বলল, মামা, আপনি আপনার মেয়েকে যেখানে নিয়ে যান না কেন বিয়েটা আমার সাথেই দিতে হবে। আমি রিমিকে অনেক ভালোবাসি এবং বিয়ে করে আমার মায়ের সাথে রাখতে চাই। রিমির বাবা বলল, তুমি আসলেই ভালো ছেলে, প্রথমে তোমাকে ভুল বুঝেছিলাম। আর হ্যাঁ, রিমি রাজি আছে তোমার সাথে। রিমি মা, তুমি কি অপুকে বিয়ে করবে? রিমি বলল, বাবা, আপনারা রাজি থাকলে আমিও রাজি, তাছাড়া অপু ভাই অনেক ভালো। হামিদা বেগম বলল, ভাই, আপনি যদি চান আমি আর আপনি মিলে তাদের সম্পর্কটা মেনে নিয়ে তাদেরকে এক করে দেই, আমার কোনো অসুবিধা নেই, বিয়ের ব্যবস্থা করুন। অপু বলল, আগে রিমিকে হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করেন, তারপর না হয় বিয়ের ব্যবস্থা হবে। সবাই সম্পর্কটা মেনে নিয়ে খুশি হয়ে গেল। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সাইদ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।